ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানকে বরখাস্ত করেছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজায় হামাস যোদ্ধাদের সাথে যুদ্ধে পরাজয়ের কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন নেতানিয়াহু। হামাসের অস্ত্র সম্পর্কে প্রকৃত ধারণা দিতে ব্যর্থ হয় মোসাদ, ফলে ইসরায়েলের ভরাডুবি ঘটে। কয়েক বছর থেকে মোসাদের সাথে ইরানের গোপন যুদ্ধ চলছিল। ইরানের পরমানু বিজ্ঞানীকে হত্যা এবং পরমানু গবেষণাগারে সাইবার হামলার জন্য মোসাদকে দায়ী করা হয়। ইরান হুঁশিয়ারি দিয়েছিল মোসাদের উপর প্রতিশোধ নেওয়ার। এখন মোসাদের প্রধানকে সরানো ইরানের এক প্রকার বিজয়। সেই সাথে গাজায় হামাসের বিজয়ও স্পষ্ট হল। অবরুদ্ধ গাজায় টানা ১১ দিন আগ্রাসনের পর ব্যর্থতার কারণেই বরখাস্ত হলেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ইয়োসি কোহেন। সংস্থাটির নতুন প্রধান হিসেবে দায়িত্ব নিচ্ছেন তার ডেপুটি ডেভিড বার্নিয়া। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তর থেকে এক বিবৃতিতে গোয়েন্দা সংস্থাটির পদে নতুন নিয়োগের বিষয়টি জানানো হয়। আগামী ১ জুন মেয়াদ শেষ হওয়ার কথা ছিল মোসাদের প্রধান ইয়োসি কোহেনের। ২০১৬ সাল থেকে তিনি এই পদের দায়িত্ব পালন করছেন। ইয়োসি কোহেন ৫ বছরেরও বেশি সময় ধরে মোসাদের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বেশ গুরুত্বের সঙ্গেই তার দায়িত্ব পালন করেছেন। আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক রক্ষায় কাজ করেছেন তিনি। গত বছর আরব আমিরাত এবং বাহরাইনের সঙ্গে ইসরায়েলের শান্তি চুক্তিতেও তার ভূমিকা রয়েছে। নতুন প্রধান হতে যাওয়া ৫৬ বছর বয়সী ডেভিড বার্নিয়া ২৫ বছর ধরে এই গোয়েন্দা সংস্থায় কাজ করছেন। ২০১৩ সালে তিনি মোসাদের রিক্রুট ডিভিশন তেজমতের প্রধান হিসেবে দায়িত্ব নেন। ২০১৯ সালে সংস্থাটির উপপ্রধান হিসেবে নিয়োগ পান তিনি। সম্প্রতি গাজা উপত্যকায় ১২ দিনব্যাপী যুদ্ধ শেষে অস্ত্রবিরতি ঘোষণা হলে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলনগুলো এই যুদ্ধে নিজেদের বিজয় ঘোষণা করে। হাজার হাজার ফিলিস্তিনি নাগরিক রাস্তায় নেমে বিজয়ের আনন্দ প্রকাশ করেন। অন্যদিকে ইহুদীবাদী ইসরায়েলও এই যুদ্ধে বিজয় দাবি করে। যদিও সেখানকার একজন নাগরিককেও রাস্তায় নেমে উল্লাস প্রকাশ করতে দেখা যায়নি। ইসরায়েলের বিজয়ের দাবি যে নিছক ফাঁকা বুলি ছিল তা মোসাদের প্রধানকে সরিয়ে দেওয়ার ঘটনায় প্রমাণিত হল। দৃশ্যত ফিলিস্তিনি যোদ্ধাদের সামরিক শক্তি সম্পর্কে সঠিক তথ্য দিতে ব্যর্থতার জন্যই কোহেনকে সরিয়ে দেওয়া হয়েছে।
কয়েক বছর ধরেই ইরানের বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানীকে হত্যার ঘটনায় ইসরায়েলের গোয়েন্দা সংস্থাকে দায়ী করে আসছে ইরান। তবে ইজরায়েল বরাবরই এসব হত্যাকাণ্ড অস্বীকার করে আসছে। বিশ্লেষকরা বলছেন, মোসাদের প্রধানকে বরখাস্তের ঘটনা ইসরায়েলের গোয়েন্দা বাহিনী এবং সামরিক বাহিনীর সদস্যদের মনোবল দুর্বল করে দিবে। প্রিয় দর্শক, মোসাদের প্রধানকে বরখাস্তের বিষয়টি আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।